আজকে আমরা Green Mango candy তৈরি করব। প্রথমেই আমগুলাকে ওয়েট করে নিচ্ছি, এরপর আমগুলাকে পিল করে নিব, ভালোভাবে পিল করতে হবে এবং তারপর ওয়াশ করব এবং এগুলাকে কাটিং করব। কাটিং করার মূল উদ্দেশ্য হচ্ছে ছোটো ছোটো পিসগুলা ব্লেন্ড করতে সুবিধা। নিয়ে নিলাম ব্লেন্ডারে ম্যাঙ্গোগুলাকে, এখান থেকে আমরা ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করব। পেস্ট থেকেই আমরা জুসটা এক্সট্রাক্ট করব। আচ্ছা, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জুসটা এক্সট্রাক্ট করা, আমরা ওই জুসটাকেই ইউজ করব। আর মসলিন কাপড়ে নিয়ে নিচ্ছি ওই পেস্টটাকে, ওইখান থেকে আমরা চিপে চিপে যে জুসটা আছে ওইটা নিয়ে নেব। আমাদের এখন মশলা তৈরি করার পালা। তো আমরা যে মশলাটা দিব ওটা তৈরি করছি। চিনি নিয়ে নিলাম প্রথমে, তারপর নিব হচ্ছে লবণ, সল্ট নিলাম। তারপর এখানে আবার ওই যে ওই পাশে আমরা ফুড কালার, অর্থাৎ ফুড কালারটা তৈরি করে রাখছি। সাথে আমরা কিছু শুকনো মরিচ অ্যাড করি ঝালের জন্য, যখন এটা স্পাইসি হবে তখন খেতেও ভালো লাগবে। তো বিট লবণ ইউজ করলাম কিছু, এই যে শুকনো মরিচের পরিমাণটা একটু বাড়াই দিলাম, ওইখানে অনেক কম ছিল তাই। তারপর এই মশলাটাকে আমরা ভালো করে ব্লেন্ড করি। ব্লেন্ড করলেই এটা মিক্স হবে ভালো মতো, তখন অ্যাড করতে সুবিধা হবে আমাদের। ব্লেন্ড করে নিলাম আমি পুরা মশলাটাকে ভালো করে। মশলার কালারটা অনেক সুন্দর আসছে, একটু ইয়েলোইশ কালার আসছে এবং খেতেও অনেক মজা ছিল। আর মাস্ক পরে নিয়েছিলাম কারণ এই মশলাটা অনেক নাকে লাগে ঝাঁজটা। তো এখন আমরা কি করব, যেই সিরাপটার উপর এই চকলেটটা তৈরি করব, ওটা তৈরি করার জন্য আমরা চিনি নিয়ে নিই। চিনিটা ওয়েট করছি, ওয়েট মেশিনে ওয়েট করে নিলাম। তারপর আমরা পানি এবং চিনিকে একসাথে গুলাই আমরা সিরাপটা তৈরি করতেছি আর কি। তো যতক্ষণ না পর্যন্ত ফোটা শুরু হবে আর কি, ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাবো আর কি। আর সবসময় নাড়াতে থাকতে হবে। এই যে আমরা ফুড কালার অ্যাড করতেছি আর কি, ফুড কালারটা অ্যাড করার সাথে সাথে একটা সুন্দর কালার এসে পড়ছে। তো আমরা এখন ওই যে Mango জুসটা অ্যাড করে দিচ্ছি। তো পরিমাণ মতোই অ্যাড করতে হবে, বেশিও অ্যাড করা যাবে না, কমও অ্যাড করা যাবে না। ম্যাঙ্গোগুলা মানে Mango জুস। তো এভাবে নাড়তে থাকতে হবে। তারপরে এই যে আমরা এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে বিট লবণ, তারপর আমরা ওই যে আমাদের তৈরি করা যে মশলাটা ওইটা অ্যাড করব। এই যে আমরা ওই আমাদের তৈরি করা মশলাটা অ্যাড করছি।
এটাই মানে ওই টক মিষ্টি ঝাল যে টেস্টটা ওইটা নিয়ে আসবে আর কি ক্যান্ডির। তো আস্তে আস্তে এটা নাড়তে থাকলাম। এই যে এখন আমরা থিকনেসটা চেক করতেছি যে কতটুকু ঠিক হয়েছে। যদি ঠিক হয় তাহলে পানির মধ্যে জমে যাবে নিচে। তো আমরা উপরে যে স্টার্চগুলো এগুলো ফেলে দিচ্ছি, অত ফেনা ফেনা যেগুলো উপরে ছিল এগুলো ফেলে দিচ্ছি, কারণ এগুলোর কারণে <clears throat> টেক্সচারটা নষ্ট হবে চকলেটের। আবার চেক করতেছি যে কতটুকু ঠিক হয়েছে। এই যে এখন একটু একটু ঠিক হওয়া শুরু করছে। তারপর আবার চেক করলাম, তখন আরেকটু থিকনেস বাড়লো। তারপর আবার চেক করলাম, একটু আরেকটু বৃদ্ধি পেলো আগে থেকে। তারপর লাস্টবার যখন আমরা চেক করি তখন মোটামুটি ঠিক হয়ে যায়, যে যতটুকু আমাদের প্রয়োজন অতটুকু হয়ে যায়। আমরা দেখব এখন যে নিচে জমে যাচ্ছে আর কি জিনিসটা। আমরা হাতে নিয়েও চেক করব, দেখব যে কতটুকু ঠিক বা কতটুকু জমতে শুরু করছে। এই যে আমরা হাতে নিলেই বুঝতে পারবো যে এই যে যেটা চকলেটের মতো জমা শুরু করছে। তো আমাদের ক্যান্ডিটা বানাতে এখনই আমাদের আদর্শ সময়। তো আমরা এটা এখন চুলা থেকে নামাই নিলাম। নামায় আমরা আমাদের যেই ছাঁচের মধ্যে আমরা রাখবো আর কি, যেখানে আমরা জমাবো বা যে শেপ দিতে চাবো ওই শেপের যেই আমাদের যে ছাঁচগুলো আছে ওই ছাঁচগুলো নিয়ে আমরা ওইটার মধ্যে রাখা শুরু করি। তো আমাদের ম্যামই সবগুলো করতেছে, তো আমরা দেখতেছি, আমরা লাভ ক্যান্ডি তৈরি করতেছি। তো এই যে জমার পরে এরকম লাভ ক্যান্ডি তৈরি হবে।